হলো যে আমি মোহাম্মদ আবু তাহের, আর যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে হাসপাতালে ভর্তি হয়েছে আমার বন্ধু আনিসুর রহমান রানা। তো ও গত মঙ্গলবারে আনুমানিক দুপুর 2:30 থেকে 3টার মধ্যে সে তার বাচ্চা পিক আপ করার জন্য স্কুলে গেছিল। তো স্কুলের সামনে সে গাড়িটা পার্ক করে বাইরে দাঁড়ায় থেকে ও গ্লাসটা ক্লিন করতেছিল। তো ইন this time ওটা হচ্ছে one way street, one way street. তো ওই ঠিক অপোজিট থেকে তার গাড়ির পিছনে অপোজিট থেকে একটা গাড়ি পুল ওভার করতেছিল, আর যে গাড়িটা হিট করছে ওই গাড়িটা আসতেছিল অনেক স্পিডে। তো আমি ক্যামেরায় যেটা দেখছি সেটা হচ্ছে তার স্পিড লিমিট ছিল 40 থেকে 45, যেখানে স্পিড লিমিট 25, সরি 15, সেখানে সে 40 থেকে 45 স্পিড লিমিটে আসে। যে গাড়িটা পুল ওভার করতেছিল সেই গাড়িটাকে টাচ করে তো আমার ওই যে বন্ধুটা আনিসুর রহমান রানা, ওকে বাইরে পিছন দিক থেকে এমনভাবে হিট করছে, তার যে সামনে গাড়ির চাকাটা আছে এই চাকাটা ভাঙে তার পা দুটা ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে যেয়ে তারপরে করছে কি, ওর বডিটা তার গাড়ির উপর পিছন দিকে পড়ে গেছে। পড়ে যায় ওই অবস্থায় আবার ওর বডিটা পুরাটাই ফ্লাইং করে 3 থেকে 4 হাত দূরে রাস্তার উপর পড়ে গেছে। তো এখন তার অবস্থা হচ্ছে খুব ক্রিটিক্যাল। সে জামাইকা মেডিকেল সেন্টারে ভর্তি আছে। তার দুটো পায়ে কেটে ফেলা হয়েছে। আর গতকালকে পর্যন্ত দুটো পা কেটে ফেলা হয়েছে। আর আজকে যেটা ইনফরমেশন আসছে সেটা হচ্ছে তার লোয়ার মোশনটা পুরাই ড্যামেজ হয়ে গেছে। লোয়ার মোশনটা পুরাটাই ড্যামেজ হয়ে গেছে। তো ডাক্তার ট্রাই করতেছে বেটার কিছু করার জন্য। এখন ডাক্তার বলতেছে যে গড নোজ, আমরা ট্রাই করতেছি বেটার কিছু।
তিনি কি এখন শঙ্কামুক্ত?
না, সংখ্যামুক্ত না, সংখ্যামুক্ত না। সে অনেক ক্রিটিক্যাল অবস্থায় আছে। সে এখন পর্যন্ত হুঁশ তার আসে নাই, সে বেহুশ অবস্থায় আছে। আর ও হচ্ছে রংপুরে, বাংলাদেশে বাড়ি হচ্ছে রংপুরে, রংপুর শহরে।
কত বছর আগে আমেরিকা এসেছিল?
ও আসছে 2011-তে। ও আর আমি প্রায় এই 3 মাস আগাপাছা আসছি 2011-র সেপ্টেম্বরের 11 তারিখে।
উনি কি করতেন?
তো ও এখানে আসে উবারের গাড়ি চালাইতো, উবার ড্রাইভার।
ওনার ফ্যামিলি আছে?
হ্যাঁ, ওনার এখানে ফ্যামিলি আছে, ওনার ওয়াইফ আছে, ওনার বাবা আছে, আর হচ্ছে ওনার একটা ছেলে একটা মেয়ে। ছেলেটার বয়স হচ্ছে 5 থেকে 5.5 বছর, আর মেয়েটার বয়স 3 বছর।
3 বছর।
আর গত 2 বছর আগে ও কিন্তু ওর মাকে এখানে হারাইছে আবার।
মা মারা যায়।
হ্যাঁ, এখানে।
আচ্ছা, আপনাদের কমিউনিটির কাছে আপনাদের মানে কি প্রত্যাশা এখন বলেন?
আমি তার ফ্রেন্ড হয়ে বলবো যে কমিউনিটির কাছ থেকে আমার একটাই প্রত্যাশা, আপনারা একটু দোয়া করবেন। আর যদি কোনো সহযোগিতা করতে চান তাহলে একটু আমাদের সাথে যোগাযোগ করেন। তার অবস্থা খুবই খারাপ, কারণ সে অনেক দেনার মধ্যে আছে। তার SBA loan আছে, সে একটা নতুন বাড়ি কিনছে, টু ফ্যামিলি হাউস, তার বাড়ির মর্গেজ পেমেন্ট করা লাগে। এখন আমরা জানি না যে এগুলা কীভাবে মেনটেনেন্স করা হবে।
ঠিক আছে। আর তার পরিবার দেখাশোনা কে করছে এখন?
এখন আপাতত দেখাশোনার মতো তো সে একাই ছিল। তার বাবা বয়স্ক, তার ওয়াইফও কোনো কাজ করে না, বাড়ি গৃহিণী, বাচ্চা দেখাশোনা করে। এখন কিভাবে তার ফ্যামিলি চলবে সেটা আমি আসলে এই মুহূর্তে কোনো ডিসাইড করতে পারতেছি না বা বলতেও পারতেছি না।